আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি সকালবেলা উঠেই জানালার কাছে চলে আসছি। দেখুন জানালা দিয়ে কি সুন্দর রোদ আর বাতাস আসতেছে। আর বাবুর আব্বু হচ্ছে সকালবেলা বাজারে গিয়েছিল, বাবুর জন্য পাউডার, লিকুইড, ভিম লিকুইড আর হচ্ছে এই যে মলমটা আর ওষুধটা নিতে গিয়েছিল। এখান থেকে বাজার অনেকটাই দূরে, তাই হেঁটে যেতে হয়। তাই সকাল সকাল ঠান্ডা ঠান্ডায় পাঠিয়ে দিয়েছিলাম। এই যে বাইরে চলে আসলাম আমি, দেখুন বাইরের দৃশ্যটা কত সুন্দর। তো এই যে আমাদের সিঁড়িটা, এটা দিয়ে ছাদে ওঠা যায়। তো এটা দিয়ে উঠেই আমাদের গাছ থেকে আম পাড়া যায়। আমি প্রায় সময় এখান থেকে উঠে আম পাড়ি। এই যে আপনাদের দেখাবো আমাদের গাছে কতগুলো আম আছে। আগে আরও অনেক আম ছিল, কিন্তু সবাই পেরে খেয়ে ফেলেছে। আমরা ঈদ উপলক্ষে বাড়িতে আসছি, তো এর কারণে আমিও আম পেড়ে খাবো আজকে। আমগুলো পেকে গিয়েছে, অনেক দিনের আম যেহেতু। দেখাবো আজকে আপনাদের আমি কীভাবে আম পাড়লাম। এই যে কতগুলো আম পেয়েছি, দেখুন আমগুলো কি বড় বড়, কত সুস্বাদু দেখতে লাগতেছে। তো এগুলোকে দিয়ে আজকে আমি আম মেখে খাবো, আপনাদের সাথে সেটাই শেয়ার করব। এই যে আমগুলো আমি ঘরে নিয়ে আসছি, তারপর পানি দিয়ে ভালোভাবে ধুবো প্রথমে। ভালোভাবে ধোয়ার পর তারপর আমি আম ভর্তা করব। এই যে আমগুলোকে আমি ডলে ডলে ধুচ্ছি, যেহেতু অনেক ময়লা থাকে। এই যে কেটে নিয়েছি আমি সুন্দর করে। তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, তার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম হালকা, তারপর হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি মেখে ফেলেছি আমগুলো, অনেক মজা হয়েছে। আপনারাও মেখে খাবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।